বর্ষার সিজনের ইলিশ বলে কথা, যে কোনো রেসিপি করতে কিন্তু দারুণ মজা লাগে। তাই জন্য আমি খুব সুন্দরভাবে ডাটা আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করেছি। আর এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর, খেতেও দারুণ মজা। আজকে বাজার থেকে দেখো টাটকা ইলিশ মাছ এনেছে, গায়ে রক্ত লেগে আছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দুটো মাছ এনেছে 500 গ্রাম মতো। এই মাছটা দিয়ে আমি খুব সুন্দরভাবে ডাটা আলু দিয়ে রান্না করব। আর ডাটা আলু দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজা লাগে, কারণ এই সিজনের ইলিশ যে কোনো রেসিপি করো না কেন খুবই মজা লাগে। আর ডাটা আলু দিয়ে কিন্তু অন্যরকম একটা টেস্ট, তাই জন্য আজকে আমি রান্না করবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আমি কীভাবে করছি। এখানে মাছগুলো এনেছে বাজার থেকে কেটেই, আর এখানে জল দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব, কারণ মাছের গায়ে আঁশগুলো লেগে আছে। তো এগুলো আমি ছাড়িয়ে বেশ পরিষ্কার করে ধুয়ে নেব। আর মাছটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একদম টাটকা, দেখো জলটা লাল হয়ে গেছে। এবছর বাজারে মাছগুলো খুব টাটকা এসছে, দেখেই বোঝা যায় যে এই মাছগুলো বেশি দিনের নয়, কারণ গত বছর যে মাছগুলো এসেছিলো খুব মানে অনেক দিনের মাছ, স্টোরের মাছ ছিল। আর আমাদের এখানে দেখো একদম টাটকা টাটকা ইলিশ মাছ, এগুলো রান্না করলে যে কোনোভাবে রান্না করলেই খুব ভালো লাগে। তো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ মেখে বেশ ভালো করে ভেজে নেব। এখানে আমি গোটা একটা ইলিশ মাছ নিয়েছি আর একটা রেখে দিয়েছি অন্যরকম রেসিপি করব বলে। প্রথমে কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে এবার মাছগুলো ভেজে নেব। খুব কড়া করে ভাজবে না, কারণ ইলিশ মাছ খুব কড়া করে ভাজলে একটা টেস্ট, আর হালকা আলতোভাবে ভাজলে একটা অন্যরকম টেস্ট। মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। এবার ইলিশ মাছগুলো দেখো তোমাদের দেখাচ্ছি কীরকম করে ভেজেছি। এই পর্যায়ে আমি তুলে নেব মাছগুলো। যে মাছ ভাজার তেল ছিল তার মধ্যে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা একটুখানি ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এই আলুগুলো নুন হলুদ দিয়ে একটুখানি লাল লাল করে ভেজে নেব। আর দেখো তরকারি করার সময় যদি আলুটা একটু লাল লাল করে ভেজে নিই তাহলে তরকারিটা মজবেও ভালো, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। হালকা আঁচে আলুগুলো মোটামুটি 5 মিনিট মতো ভেজে নিয়েছি। তো অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডাটাগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আর এই ডাটাগুলো জানো তো আমি বাড়িতে লাগিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে একদম মোটা মোটা। তো সেই ডাটাগুলো দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো বলে অনেক দিনই ভেবেছিলাম। আজকে ইলিশ মাছ এনে আমার বর বললো ডাটা দিয়েই রান্না করো, তাই জন্য আজকে রান্না করছি। তো আলুগুলোর মধ্যে ডাটাগুলো দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে গুঁড়ো লঙ্কা আর ধনে গুঁড়ো দিয়ে আবারও কষিয়ে নিয়েছি 2-3 মিনিট মতো। আর দেখো মাখা মাখা হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ঝোল। আর ঝোলটা খুব বেশি দেবো না, যেহেতু পাতলা ঝোল করব। আর সবজিগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা ঝোল দিয়েছি। এখানে আমি মাঝারি বাটির এক বাটি মতো জল দিয়েছি। তো আবারও 5 মিনিট মতো রান্না করে নেওয়ার পরে ডাটা আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়েছি। আর মাছগুলো জানো তো আমি হালকা ভেজেছি কেন, ইলিশ মাছ যত হালকা ভাজবে তার মধ্যে একটা সেন্ট আলাদা, আর কড়া ভাজার মধ্যে একটা সেন্ট আলাদা। এরকম ডাটা দিয়ে রান্না করলে হালকা ভাজলেই বেশ ভালো লাগে। তো নামানোর আগে একটু ভেজে রাখা জিরো গুঁড়ো দিয়ে বেশ সুন্দর করে নামিয়ে নিলাম। এই দেখো দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে জাস্ট মানে জমে যাবে। তো অনেক সময় তো অনেক রেসিপি খেয়ে থাকো, এভাবে ডাটা আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবে, তোমাদেরও ভালো লাগবে।
ডাটা আলু দিয়ে পাতলা ঝোল দেখে আর লোভ সামলাতে পারলাম না, এক থালা ভাত নিয়ে বসে পড়লাম দুপুরবেলা খেতে। তো পরিবেশন করে সবাইকে আমিও খেতে বসলাম। তোমাদের আবারও দেখিয়ে দিচ্ছি ঝোলটা কতটা পাতলা। এই দেখো, একেবারে পাতলা, একদম কম মশলায় ইলিশ মাছ রেসিপি, দারুণ মজা খেতে। তো এভাবে মাছটা ভেঙে যখন এক গরস ভাত মুখের মধ্যে দিলাম না দুপুরবেলা, কী যে শান্তি আর কী যে মজা, যখন খাবে তখন তোমরা বুঝতে পারবে। মনে হবে দুপুরবেলা ভাত খাই আর খাই। তো আজকের মতো এ পর্যন্তই।